আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি আমার ছোট্ট এই লাউ গাছে পেঁয়াজের খোসা ভিজিয়ে জল দেই প্রত্যেক সপ্তাহে একবার করে। ছোট্ট ছোট্ট লাউ গাছে দেখুন, এটাতে একটা মিষ্টি কুমড়াও পড়েছে আর ওটাতে একটা লাউও পড়েছে। এভাবে করে আমি যত্ন নেই। আমি সবজির খোসা ভেজানো জল দেই আর পেঁয়াজের খোসা ভিজিয়ে সঠিক উপায়ে ব্যবহার করলে অবশ্যই আপনাদেরও ছোটো গাছে লাউ আসবে। পেঁয়াজের খোসাগুলো এভাবে একটা কৌটোতে নিয়ে আমি জল ভর্তি করে দিয়ে ঢাকনাটা বন্ধ করে পাঁচ দিন রেখে দিলাম। পাঁচ দিন পর পেঁয়াজের খোসাগুলো দেখুন কী অবস্থা হয়েছে, একদম ফুলে গিয়ে কৌটাটা ভর্তি হয়ে গেছে। তারপরে আমি বালতিতে নিয়েছি এক লিটার প্লেন জল, ওখানে পেঁয়াজের খোসার জলটা মিক্স করে নিয়ে খুব ভালো করে এভাবে গ্লাসে করে নিয়ে আমি গাছের এই যে দেখুন এক সাইডে একটা বোতল বসিয়ে রেখেছি ঢাকনা দিয়ে, এই বোতলটাতে আমি গাছে খাদ্য দেই আর এই বোতলেই আমি পেঁয়াজের খোসার জলটা ঢেলে দেব। এই যে বোতলটা ঢাকনা দেওয়া আছে, এখানে আমি সবজির খোসা, কলার খোসা সমস্ত কিছু দিয়ে রাখেছিলাম। তারপরে এখানেই আমি জলটা ঢেলে ঢেলে দিচ্ছি। জলটা দেওয়ার সময় যদি পেঁয়াজের খোসাও যায় তাতে কোনো অসুবিধা নেই। এভাবে করে গাছের যত্ন নিলে আপনাদেরও ছোট্ট গাছে লাউ নিশ্চয় হবে। আমার গাছটা কিন্তু খুবই ছোট, গাছের বয়স খুবই কম। দেখুন কত সুন্দর একটা লাউ ধরে রয়েছে, আরও অনেক লাউয়ের কলি এসেছে। আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন।